আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
যাক, আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আহমদ আলী।
আহমদ আলী, সুন্দর একটি নাম আপনার, চমৎকার একটি নাম আপনার ভাইজান। তবে একটি কথা বলতে আমি বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ। এটা কিন্তু ভাইজান সত্যি আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, আমি বলি
ভোটার হয়েছেন না? কোন দেশের ভোটার আপনি হয়েছেন ভাইজান?
বাংলাদেশ।
বাংলাদেশের। অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সেটা কি আমরা বলতে পারি?
জি জি,
সেটা কি আমরা বলতে পারি?
বলা যাচ্ছে না, আইডিয়া হচ্ছে না, যেহেতু এখানে থাকেন, বিক্রি করেন ঘাস, আশেপাশে খবর নিয়ে আসলে কিছুই।
না না না। তারপরে আমি ব্যবসা করি ঘাসের, মনে করেন যে সরকার কী হবে সেটাকে আর বলা সম্ভব?
আচ্ছা আচ্ছা
আপনি তো মনে হয় বলতে পারবেন না, তাহলে আমি কেমন করে বলতে পারবো?
আচ্ছা আচ্ছা,
এখন জনগণ ভোটে যাকে যে বেশি ভোট পাবে সেই সরকার হবে।
জি, সেই সরকার হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশের জনগণ যাকে পছন্দ করে ভোট দিয়ে সরকার করবে।
হ্যাঁ, যাকে পঞ্চাশ সুষ্ঠু ভোট দিতে আমরা পারবো ইনশাল্লাহ, সুষ্ঠু মতো আমরা ভোট যেখানে খুশি আমরা সেখানে দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন আপনি এবং অত্যন্ত সাহসিকতার সহিত বলেছেন ভাইজান, যার কারণে কিন্তু যখন আপনার নাম শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আপনি সত্যিকারের একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
মানুষেরা পরিবর্তন চাই, এতটুকুন বোঝা যায়।